আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের যশোর অঞ্চলে, যশোর ডিস্ট্রিক্টে আপনারা জানেন যে আদ্দিন ফাউন্ডেশন আকিজ কোম্পানির যেই আদ্দিন মেডিকেলগুলো রয়েছে, এই আদ্দিন ফাউন্ডেশন রয়েছে, তাদের উদ্যোগে এই যশোরে বিশাল বিরাট বড় একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে প্রধান অতিথি ছিল কারা আপনারা দেখেছেন, তাদের ওয়াজ শুনেছেন, তাদের বক্তব্য শুনেছেন। এই বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ, সর্বোত্তম এবং সর্বোচ্চ লোক সমাগম, সর্বোচ্চ পর্যায় সিকিউরিটি এবং সবথেকে উন্নত মানের প্যান্ডেল, সব মিলিয়ে এই যে 2025 সালে এসে যে যশোরবাসী যেই মাহফিলের আয়োজন করেছে, এই মাহফিলে 25 লক্ষ লোক ছাড়িয়ে গিয়েছে, 25 লক্ষ লোক ছাড়িয়ে গিয়েছে। আজকে যেখানে যেই সরকারের আমলে mizanur rahman azhari আজকে বাংলাদেশে ওয়াজ করতে পারে নাই, বাংলাদেশে থাকতে পারে নাই, বাংলাদেশে আজকে তার জায়গা হয় নাই, আজকে সেই মিজানুর রহমান আজহারির আজকে ওয়াজ মাহফিলে 25 লক্ষ লোক। দেখেন, আওয়ামী লীগের যেই প্রধান ছিল, যে আপনারা বলতেন যে হজরত শেখ হাসিনা, সেই হজরত শেখ হাসিনা যদি কোনো জায়গায় সমাবেশ করতে যেত, টাকা পয়সা দিয়ে মানুষকে বিরিয়ানি খাইয়ে কখনোই 2 লক্ষ লোক, 1 লক্ষ লোক এক জায়গায় করতে পারে নাই। আজকে ইসলাম প্রেমিক দেশ বাংলাদেশ, ইসলাম প্রিয় দেশ, সেই ইসলাম প্রিয় দেশে আজকে যশোরবাসী ইতিহাস সৃষ্টি করে দিয়েছে। এত লোক কখনোই কোনো মাহফিলে আমি অন্তত দেখি নাই। এত জনপ্রিয় কয়েকজন বক্তা সেখানে ওয়াজ করেছে, তাদেরকে দেখার জন্য, তাদেরকে এক নজর দেখার জন্য মানুষ ছুটে চলে গিয়েছে দূর দূরান্ত থেকে। আজকে তাদেরকে বাংলাদেশে থাকতে দেয় নাই এই জালিম সরকার। সেই জালিম সরকারের পতন হয়েছে। এখন মন খুলে যারা ওয়াজিং রয়েছে তারা ওয়াজ করছে, তারা ইতিহাস সৃষ্টি করছে। তাই এখন আমাদের যশোরবাসী প্রমাণ করেছে যে বাংলাদেশে একমাত্র ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।